আমার আজকাল মনে হয় কথা বলতে যতটা যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য এর চেয়েও অনেক বেশি যোগ্যতা থাকা প্রয়োজন। কিন্তু আমরা কজনে নীরব থাকতে পারি বলো তো? আমি তো পারি না, তোমরা কি পারো? কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ের জুতো পরা উচিত, আর তেমনি কিন্তু সারা পৃথিবীতে তার জন্য কিন্তু কার্পেট বেছানোর কোনো দরকার নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের জুতো আবিষ্কারের কথাটা হয়তো আমাদের সবারই মনে আছে, তাই না? ঠিক তেমনই তুমি যদি নিজে শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করো, অপরকে নয়। অপরকে বদলিয়ে তোমার কী লাভ? অতএব নিজেকে বদলানো উচিত আমাদের, তাই না? কিন্তু আমরা নিজেকে বদলাই জানি না। কটা মানুষ বদলায় বলো তো? অল্প কজন। তো যাই হোক, আজকের আজকে সকাল না, বেশ কয়েকদিন ধরে কিন্তু সকালটা আমার বেশ ভালোই কাটছে। ঘুম থেকে উঠে বাবুকে নিয়ে আমি কিন্তু বেরিয়ে পড়ি এই কাজে। তো আজকে গেছিলাম অনেকটা দূরে হাঁটতে হাঁটতে। তো হাঁটতে হাঁটতে গিয়ে তারপরে ভেবেছিলাম যে আজকে হয়তো ও দৌড়াবে না। এবারে এক বন্ধু পেয়ে গেল, দূর থেকে ও বলছে কি জানো, বলে কি আমি একটুখানি দৌড়াবো মাঠে। আমি বলছি কেন? বলে ওই তো একজন বন্ধু আছে, অত বড় একটা লোক, ওর নাকি বন্ধু। যাই হোক, তারপরে কাছে যেতেই ওনার সাথে দৌড়াদৌড়ি শুরু করলো। তো মাঠের গল্পটা এখনও শেষ হয়নি, অন্য জায়গায় চলে এসেছি। মাঠের গল্পটা আগে তোমাদের সাথে বলে নিই। এবার দৌড়ানোর পর ওই লোকটার সাথে যখন দৌড়াচ্ছে তখন লোকটার সাথে কিন্তু ওর অলরেডি কথা হয়ে গেছে। এবার এক পাক ঘুরে এসে যখন আমার কাছে আসলো, বলল মামাম নদিয়ায় বাড়ি, মামার বাড়ির ওখানে। আমি বলছি বলে কি? তারপরে আমি বলছি তাই? আমি জানি যে বাবু বেশিক্ষণ লাগে না কারোর সাথে মিশতে। এইবারে আমি বললাম নদিয়ায় বাড়ি বেশ ভালো, তাহলে আরেক পাক ঘুরে আসো, আমি এখানে দাঁড়াচ্ছি। না না, অ্যাকচুয়ালি ওই লোকটা শিখিয়ে দিচ্ছিলো কী করে দৌড়াতে হয়। ওকে বলছিল যে আস্তে আস্তে দৌড়াবে প্রথমে, তাহলে করে তুমি অনেকক্ষণ দৌড়াতে পারবে। ওই ওই লোকটা কে জানো? ওই লোকটা ছিল পুলিশ, আমাদের থানার পুলিশ। সকালবেলা উনি এসেছিলেন মর্নিং ওয়াক করার সময় একটুখানি দৌড়াদৌড়ি করতে। রোজই নাকি আসে, আমরা আমাদের সঙ্গে কোনোদিনও দেখা হয় না, আজই দেখা হলো। তারপরে বাবু আমাকে ওকে রাস্তায় বলতে বলতে এসেছিলো যে জানো এটা কিন্তু পুলিশ। যাক, পুলিশের সাথে একটু দৌড়াদৌড়ি করে এলো। আজকাল বাচ্চাদের না একদম পুলিশে ভয় নেই। আর আমি যখন ছোটো ছিলাম সত্যি পুলিশের নাম শুনলেই দরজা বন্ধ করে রাখতাম, কি জানি একটা ভয় ছিল পুলিশের। তো দেখো পুলিশের গল্প করতে করতে আমি কিন্তু বাবুকে ড্রয়িংয়ে দিয়ে চলে এসেছি। আর হাতে করে কিন্তু যথারীতি একটা গাছ নিয়ে এসে হাজির। কী গাছ জানো? এটা হচ্ছে ধুতরা ফুল গাছ। তো ওই গাছটাকেই পরে বলবো এই গাছটা নিয়ে কথা। দেখো আমরা মেয়েরা কিন্তু শুধুমাত্র একটা কাজেই যখন সংসারে কাজ করতে আসি না, তখন কিন্তু একটা কাজের মধ্যেই কনসেন্ট্রেশন দিয়ে বসে থাকি না, আমরা কিন্তু চতুর্দিকে কাজ করতে থাকি। এই চতুর্দিকে কাজ করার ফলে একটা জিনিস কি হয় জানো তো, কাজ কিন্তু দেরিই হয়। আমরা তোমাদের সামনে আমি আজকে এই প্রথমবার এলাম। প্রথমবার বলতে আজকে আর আসা হয়নি। তো স্নান করে পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, খাওয়া অবশ্যই হয়ে গেছে। এখনও হয়তো বারোটা বাজেনি, না বারোটা বাজেনি, পৌনে বারোটা বাজে। তো এই যে ইনিও ড্রয়িং করে চলে এসছে। সকালে তো দেখলেই তোমরা যে ইনি গেছিলেন ড্রয়িংয়ে। তো আমি বললাম যে তুমি যখন তাড়াতাড়ি করে এসে গেছো তাহলে পুজোটা দাও। না দেবো না, ঠিক আছে না দাও, আমিই দিলাম। অ্যাকচুয়ালি আমাকেই দিতে হতো, অতটা পরিষ্কার করতে পারতো না, তো তাই জন্য আমি দিলাম। এবার বাবুকে বললাম তুই স্নান করে নে, না আমার স্নান হয়ে গেছে যেহেতু, ও স্নান করতে এবার দেরি করবে। তো যাই হোক, যেমন যেমন ব্লগ যাবে, মানে আজকে যেমন যেমন করব তেমন তেমন তোমাদের সামনে আমি হাজির হব, ঠিক।
সব কিছুর তো একটা নিয়ম আছে। যেমন বলছিলাম যে চার চতুর্দিকে যদি কাজ ছড়িয়ে রাখি না, তাহলে কিন্তু সত্যি কাজের কিন্তু দেরি হয়। হ্যাঁ, এই কথাটা একদম ঠিক। আমার মা বলতেন যে কথাটা, সংসার নাকি একটা গাড়ি, চলতেই থাকে চলতেই থাকে। সত্যি কে বল, আমার মা আশেপাশের অনেক অনেকে অনেকের বাড়ি গিয়ে কথা বলতো, গল্প করতো। মায়ের সেই সময়টুকু ততটা হতো না। হ্যাঁ, দোকান টোকান যেত যখন, তখন গিয়ে একটুখানি কারোর কারোর বাড়িতে গিয়ে ওপর দিয়ে যেত হয়তো, তখন গিয়ে একটুখানি কথা বলতো। কিন্তু কেউ কেউ আবার অনেকক্ষণ দেখতাম যে এখনও দেখি যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে। আমার মা শুধু বলে, ওরা এত সময় পায় কোথায়, আমি তো কাজ করতে করতেই শেষ। তো সেটাই সেটাই তোমাদের সামনে আমি ওই কথাটাই বলছি যে এক শ্রেণীর মানুষের না কাজের কোনো অভাব নেই, আর এক শ্রেণীর মানুষের কিন্তু কাজ খুঁজে পায় না, ঠিক আছে। যেমন আমার কথাই বলি, আমি তো কী বলবো, যদি কোনো একদিন পুজো না দেওয়া থাকে সকালবেলা, তাহলে কতক্ষণে পুজো দেবো? ওই তাও আমার এগারোটার আগে আমি পুজো দিতে পারি না, কারণ অত তাড়াতাড়ি তাড়াহুড়ো করে আমি সমস্ত কাজ করতেও পারি না। আর আমি চাই যে পুজো দেওয়ার আগে আমার বাড়িঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তারপরে একদম সুস্থ মনে গিয়ে আমি পুজো দিয়ে আসবো, সেটা আমি চাই। কিন্তু আবার মায়ের যেমন অভ্যাস, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আগে ঠাকুরকে দেবে। দেখো, এক একজনের এক এক রকম অভ্যাস। আমি যেমন চতুর্দিক সব দিক পরিষ্কার পরিচ্ছন্ন করে গিয়ে বসতে চাই, আর মা ভাবে যে ঠাকুর ঘরটা মোছা আছে, আমি পুজোটা দিয়ে দিই, তাহলে ও আমার এগোবে আর কি। তা সব দুজনের দিক থেকেই কিন্তু দুজন ঠিক, কারো দিক থেকে কেউ ভুল নয়। এক একজন এক এক রকমের অভ্যাসের দাস আর কি। তো যাই হোক, অনেক রকম কথা বলে কিন্তু আমি রান্নাঘরের কাজ অনেকটাই সামলে নিচ্ছি। সেটা হচ্ছে উচ্ছে ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। উচ্ছে ভাজাটা হওয়ার পর আমি কিন্তু কড়াইটাকে মেজে নিয়েছি। ওই যে বললাম যে চতুর্দিকে কাজ, দেখো রান্না করছি, রান্না করতে করতে কিন্তু আমাদের মেয়েদের কি সব সময় কি খুন্তি নাড়বো? খুন্তি নাড়ার মাঝে ওকেও তো একটু রেস্ট রাখতে হয়, ওই মশলাগুলোকেও তো একটু
হতে দিতে হবে। তো সেই ফাঁকে আমি কি করব, ওখানে খুন্তি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবো? না, কিছু বাসন আছে যেহেতু সেই বাসনগুলো মেজে ফেলি। না, এই কথাগুলো তোমাদেরকে শোনাচ্ছি না, তোমরাও হয়তো আমার মতোই করে থাকো, তাই না? কারণ আমাদের সময়ের প্রচুর মূল্য। আর যেহেতু আমরা এইখানে এসে উপস্থিত হয়েছি, তো এইখানে যারা আছি আমরা তারাই বুঝবো এর মর্মটা, তাই না? তা এটা আর কাকে কি বোঝাবো। দেখো ওইদিকে কিন্তু আমার বাসন কোসন মাজা হয়ে যাচ্ছে, আর এদিকে কি হচ্ছে, এই যে মশলাটা মশলাটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে। মশলা ভালো করে না কষালে কাঁচা কাঁচা গন্ধ থাকবে, যেহেতু পেঁয়াজ রসুন এই সমস্ত জিনিসগুলো এখানে দেওয়া আছে, তাহলে তো খুব ভালো করেই করতে হবে না। তো পেঁয়াজ রসুন কষানোর পর আলুর ভাজা আলুটাকে এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে গরম জল কিন্তু এখানে ঢেলে দিলাম। এই রান্নাটা আমি পুরোপুরি কী দেখাবো, কে না পারে ডিমের ঝোল একটা সবাই পারে করতে, তাই এইটুকুই দেখালাম। রান্না করতে করতে একটা কথা খুব মনে পড়ল। দেখো তারপরে কিন্তু বাজারেও চলে গেছি। দেখো কিছু কিছু দিদি বন্ধু বান্ধবী আমাকে না কমেন্ট করে, খুব ভালো লাগে দেখতে বা পড়তে। আর সত্যি কমেন্ট কিন্তু একটা বড় অনুপ্রেরণা। আমাকে চৈতালিদি লিখেছে, চৈতালির খুঁটিনাটির চৈতালিদির কথা বলছি। কথাগুলো ঠিক বলেছ, মন ছুঁয়ে গেল জয়া। ছাদে ঝাড় দিলে, গাছে জল দিলে, গাছের সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই জয়া, তাই কিছু বলতে পারলাম না। বিস্কুট কৌটোতে রাখলে জুতোগুলো খুব ভালো হয়েছে। মাছের ঝোল করলে খাওয়ার পর জেঠু চিংড়ি মাছ এনেছে, বাবার জন্য ফল কেটেছো, শাখার ব্যাপারটা জানতাম না, জেনে নিলাম, ভালো লাগলো। খুব ভালো লাগে গো এই সমস্ত কমেন্ট দেখলে পরে, সত্যিই খুব ভালো লাগে। আর আগের দিন আমি একটা আমার গাছ নিয়ে আমি কথা বলেছিলাম, গাছের এই মানে প্রতিকার সম্বন্ধে। আমাকে সবিতা কাকিমা লিখেছে যে হলুদ জল, অ্যালোভেরার জল, গ্যামাক্সিন পাউডার যে কোনো একটা জলের মধ্যে গুলে নিয়ে গাছকে স্নান করিয়ে দাও সপ্তাহে একদিন, দেখবে তোমার গাছ ভালো থাকবে। Thank you, thank you কাকিমা। আমাকে কিন্তু এইটা আরণ্যাস এফোর্ট থেকে রূপা রূপাও লিখেছে তো হলুদ জল দেওয়ার কথা। আমি অবশ্যই এই কথাটা শুনবো আর আমি অবশ্যই দেবো। দেখো সন্ধ্যেবেলা কিন্তু একটু চাউমিন করেছিলাম, তো চাউমিনটা ঢং করে একটুখানি দেখিয়ে নিলাম। এই কথাটা সালমাদি বলে, আমিও আজকে বলে নিলাম।
একটা কাজ ছিল সকালবেলা, যে তোমরা দেখেছিলে না যে আমি একটা গাছ নিয়ে এসেছিলাম, তো বিকেলবেলা আমি ভুলে গেছিলাম সেই গাছটাকে লাগাতে। এবার গাছ ভুলে যাব, আর কালকে যেহেতু একটা জায়গায় যাওয়ার কথা আছে, যাব যখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য আমি এক্ষুনি গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখলাম কি গাছটা না একটা কী বেশ বলো ওটাকে কাপের মধ্যে রেখেছিলাম, ও মা গাছটা নেতিয়ে গেছে, ওটাকে লাগাতেই হবে। কালকে সকালবেলা দেখছি, শত কাজের মাঝেও আমি ওটাকে লাগাবো। ক মিনিট লাগবে, পাঁচ মিনিট লাগবে, কারণ আমার একটা পাত্রে মাটি দেওয়া আছে, ওটার মধ্যে লাগিয়ে দেবো। তো যাই হোক, আমার কাজ আমি করে থুয়ে এসেছি। গাছটা যদি কুয়াশা বা শিশির যেটাই পড়ুক না কেন তার মধ্যে থাকে, তাহলে গাছটা আমার ঠিক সতেজ থাকবে। তো যাই হোক, গাছের কথা হলো। এইবারে হ্যাঁ, আজকে আরও একটা কাজ করা হয়নি, হলুদ জল দেওয়ার কথা ছিল। কালকে আমাকে
অনুদিদিও বলেছে যে, অনুদিভাই বলেছে একটা ওষুধ দিতে, সে ওষুধটা আমার কাছে আছে, তাও দিইনি। আর সবিতা কাকিমা, সবিতা কাকিমা আমাকে অনেক কিছু দিতে বলেছে ওই গাছটাতে, গাছের পাতাগুলো সাদা হয়ে যাওয়ার দরুন। তো আমার আর কিছুই দেওয়া হয়নি আজকে, কালকেও হবে না। কালকে একটা ভালো ব্লগ আসছে তোমাদের সামনে, যদি পছন্দ হয় তাহলে বলবে। আর তো যাই হোক, আজকে আমি এখন এসেছি আমার ব্লগটাকে পুরো শেষ শেষ বলছি, একদম সত্যি শেষই বলে এটাকে করে দেওয়ার জন্য। তো আজকে সারাদিনে আমার যদি কোনো কাজ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট করে, আর কোথায় ভালো লাগলো, কি কারণে ভালো লাগলো সব কিছু জানিও একটু একটু করে। যদি তোমাদের কাজের ফাঁকে একটু পারো, না কমেন্ট করতে বলা মানে কি বলো তো, তোমাদের কাজের ক্ষতি করে আমাকে কমেন্ট করা, কারণ আমি এই মুহূর্তে শুধু লাইক ডান লিখে দিয়ে এসেছি। আর একটা কথা, লাইক ডান কিংবা লাভ সাইন, লাভ সাইন দিলে নাকি ওটা স্প্যাম কমেন্ট হয়, আমাকে এক দিদিভাই বলে বলেছিল। তো আমি তারপরের থেকে একটু কম দেওয়ার চেষ্টা করি, তবে সেদিনকে একটু বেশি পরিমাণে দিয়ে ফেলেছিলাম বলেই হয়তো বলেছিল। তো আজকে আমি এখন একটাই কথা বলতে চাই তোমাদেরকে যে আমি এখন কিন্তু বড় বড় কমেন্ট করতে পারছি না, কারণ দেখো দিন যাচ্ছে, বন্ধু সংখ্যা বাড়ছে, আমার সাবস আমি সাবস্ক্রাইব করছি যাদেরকে, তাদের তো ভিডিও দেখতে হয় না, এবার অনেকের ভিডিও দেখার পরে না আর কমেন্ট করে ওঠা যায় না। তাই জন্য আগে শুরু করলাম, শেষ করলাম লিখতাম, কিন্তু সেটাও নাকি স্প্যাম কমেন্টের মধ্যেই পড়ে। আমি বুঝি না, তবে আমাকে যদি কেউ লেখে আমি কিছু বলি না, ও লেখুক, যা হয় হবে, এমনি যা হওয়ার হবে আর অমনিও যা হওয়ার হবে, আমি কিছু এসব মাইন্ড করি না। তো অনেক কথা বলতে বলতে জয়া কথা শুরু করলে না আর শেষ করে না, এটা হচ্ছে ওর মানে একদম ব্যাড হ্যাবিট বলতে পারো। আমার কথা শুনতে কি ভালো লাগে তোমাদের, কে জানে। তো আজকের মতো এই পর্যন্তই, আর কথা বলবো না একদম না। তোমরা ভীষণ ভালো থেকো। আর এই পর্যন্ত এসে যদি কোনো নতুন বন্ধু আজকে এসে থাকো না, আর যদি আমাকে আমাকে না আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা যে বেল আইকনটাকে সেটাকে টুম করে বাজিয়ে দিও, যখন যখন আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে তখন তখন গিয়ে পৌঁছে যাবে। টাটা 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 টাটা, আর বলবো না।